ক্ষমতা না জনতা,
জনতা,
ইয়াপোস না সংগ্রাম, দালালি না রাজপথ।
সংগ্রাম, সংগ্রাম,
নতুন রাজনৈতিক শক্তির উত্থান, জাতীয় নাগরিক পার্টির এনসিপির আত্মপ্রকাশ ঘটল রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে এক বিশাল জমায়েতের মধ্য দিয়ে। এই দলটির নেতৃত্বে আছে তারুণ্যের প্রতিনিধি নাহিদ ইসলাম, আখতার হোসেন সহ আরও অনেকেই। দলটি আত্মপ্রকাশ অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও সুশীল সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। একশো একান্ন সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটির ঘোষণা করা হয়েছে। কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে ছিলেন সামান্তা শারমিন ও আরিফুল ইসলাম আদিব। দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হিসেবে দায়িত্ব পেয়েছেন হাসনাত আবদুল্লাহ আর উত্তরাঞ্চলের দায়িত্ব পেয়েছেন সার্জিস আলম। অনুষ্ঠানে অংশ নিয়েছেন জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, হেফাজত ইসলামের নায়েবে আমির আহমেদ আলী কাশেমি, বিকল্প ধারার নেতা মেজর অবসরপ্রাপ্ত আব্দুল মান্নান সহ আরও অনেকেই। তরুণদের শক্তিকে কাজে লাগিয়ে জাতীয় নাগরিক পার্টি নতুন রাজনৈতিক ধারা তৈরির প্রত্যাশা করেছে। দলটির অন্যতম সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, এই দেশ আমাদের মধ্যে ভেদাভেদ থাকবে না, রাজনৈতিক পরমত সহিংসতা থাকবে, মত প্রকাশের স্বাধীনতা থাকবে, দ্বিমত প্রকাশের স্বাধীনতা থাকবে। আমরা ফাংশনাল ব্যুরোক্রেসি করতে পারি নাই, স্বাধীন পুলিশ, স্বাধীন বিচার বিভাগ করতে পারি নাই, কোনো প্রতিষ্ঠানকে যথাযথভাবে কার্যকর করা হয়নি উল্লেখ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতা বলেন, তারা বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে যথাযথভাবে কার্যকর করতে চান। বিদেশিদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে উল্লেখ করে হাসনাত আবদুল্লাহ বলেন, কিন্তু প্রেসক্রিপশন চলবে না। তিনি আরও বলেন, এই গণভবনে কে যাবে সেটি নির্ধারণ করা হবে এ বাংলাদেশ থেকে, ভারত থেকে সেটি নির্ধারণ হবে না। সংসদে কে যাবে সেটি নির্ধারণ করবে বাংলাদেশের খেটে খাওয়া মানুষ। ইনকলাব জিন্দাবাদ স্লোগানের মধ্য দিয়ে বক্তব্য শেষ করেন হাসনাত আবদুল্লাহ।
গণভবনে কে যাবে সেটি নির্ধারিত হবে বাংলাদেশ থেকে, ভারত থেকে সেটি নির্ধারিত হবে না।
নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বাংলাদেশে ভারত ও পাকিস্তানপন্থী রাজনীতির ঠাঁই হবে না। আমরা বাংলাদেশকে সামনে রেখে, বাংলাদেশের জনগণের স্বার্থে সামনে রেখে রাষ্ট্রকে বিনির্মাণ করব। নাহিদ ইসলাম জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতা, শহীদ পরিবারের সদস্য ও রাজনৈতিক দলের নেতাদের সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শুরু করেন। তিনি বলেন, আমরা সামনে কথা বলতে চাই, পেছনের ইতিহাস অতিক্রম করে সম্ভাবনার বাংলাদেশের কথা বলতে চাই। নাহিদ ইসলাম জুলাই গণ অভ্যুত্থানে তুমি কে আমি কে বিকল্প বিকল্প স্লোগানটি তুলে ধরে বলেন, বিকল্পের জায়গা থেকে এই নতুন দলের আত্মপ্রকাশ। নাহিদ ইসলাম বলেন, আজকের মঞ্চ থেকে শপথ, বাংলাদেশকে বিভাজিত করা যাবে না।
তবে সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এই নতুন দলের বিষয়ে বলেছেন, আমি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নই, তবে প্রত্যাশা থাকবে সব দলেই জনকল্যাণমুখী হোক। এদিকে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল নিজের ফেসবুক পোস্টে দিয়ে নতুন রাজনৈতিক দল নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি লিখেছেন, তরুণদের নতুন এ যাত্রা গণ অভ্যুত্থানের স্বপ্ন বাস্তবায়নের এক নতুন অধ্যায়। আজ বিকেল সোয়া চারটার দিকে জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করা হয়। এরপর পবিত্র গীতা, ত্রিপিটক ও বাইবেল থেকে পাঠ করা হয়। ধর্মগ্রন্থ থেকে পাঠের পর জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। পরে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। জাতীয় নাগরিক পার্টি কি বাংলাদেশের নতুন রাজনৈতিক ধারক হয়ে উঠতে পারবে? আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
রেসপেক্টটা থাকে, আগামীর বাংলাদেশ হবে অপ্রতিরোধ্য বাংলাদেশ।